আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা কাছে এবং দূর থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আমরা মূলত DHMS দ্বিতীয় বর্ষের হোমিওপ্যাথিক ফার্মাসী নিয়ে আলোচনা করব। ফার্মাসির বিশেষ করে প্র্যাকটিক্যাল বিষয়টা নিয়ে আলোচনা করছি, কিভাবে আমরা টাইট্রেশনের মাধ্যমে ওষুধ তৈরি করে থাকি, এই বিষয় নিয়েই আলোচনা করব। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ যে আমাদের এই প্ল্যাটফর্মটা মূলত যে সমস্ত ছাত্র, বিশেষ করে হোমিওপ্যাথি ছাত্র অনুরাগী অথবা হোমিও ডাক্তার আছেন, যারা বিভিন্ন কারণে ক্লাস করতে পারেন না, চাকরির কারণে হতে পারে, পড়ালেখার কারণে বা অন্য কোনো কারণে যদি আপনারা দেখা যাচ্ছে যে ক্লাস করতে পারছেন না, তো তাদেরকে পিছিয়ে না পড়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে তাদেরকে সাপোর্ট করার জন্যই আমাদের এই আয়োজন। তারা যেন তাদের বাস্তব জীবনে এবং পেশাগত জীবনে দক্ষ হয়ে গড়ে উঠতে পারে, সেই লক্ষ্যেই আমাদের কাজ।